আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ। আজকে আপনাদেরকে ঈগল সাত লঞ্চটি ঘুরে দেখাবো এবং এটা চাঁদপুর থেকে কয়টা বাজে ছাড়ে এবং ঢাকা থেকে ছাড়ার টাইমটি জানিয়ে দেব এবং সম্পূর্ণ লঞ্চটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি এখন আসছি লঞ্চের নিচতলায়, যেখানে সিটিং ব্যবস্থা রয়েছে। এই সিটগুলো আপনারা আড়াইশো টাকা করে কাটতে পারবেন চাঁদপুর থেকে ঢাকা পর্যন্ত অথবা ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত। আর রয়েছে ঠিক পিছনে রয়েছে ক্যান্টিন। প্রতিটা লঞ্চেরই পিছনে নিচের তলার নিচ পিছনে ক্যান্টিন থাকে। যখন আমি ঈগল সেভেনের ভিডিও করতেছিলাম ঠিক তখনই ঈগল থ্রি লঞ্চটি আসতেছিল, কারণ কিছুক্ষণ পরেই ঈগল থ্রি লঞ্চটি চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে ছোটো লঞ্চটি দেখতে পাচ্ছেন এটি হলো চাঁদপুর থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে। এটা হলো ইঞ্জিন রুম লঞ্চের। আমি এখন যাচ্ছি দ্বিতীয় তলায়। এইখানে মানুষ চাদর অথবা বিভিন্ন রকমের কাপড় বিছিয়ে খুব আরামসে শুয়ে শুয়ে যেতে পারে। এটা হলো লঞ্চের ছাদে। এখানে মানুষজন যখন ট্রাভেল করে অথবা জার্নি করে তখন ঘুরতে আসে এবং অনেক ভালো লাগে। আপনি যদি লঞ্চে জার্নি করে থাকেন অবশ্যই জেনে থাকবেন। এখন আমি যাচ্ছি তৃতীয় তলার উপরে। এখানে সবগুলোই তৃতীয় তলায় পুরোই কেবিন কেবিন। এই যে দেখুন একটি সিঙ্গেল কেবিন। আপনি ইচ্ছা করলে শুয়ে ঘুমিয়েও চলে যেতে পারবেন এবং বাহিরে রয়েছে অনেকগুলো চেয়ার দেয়া, আপনি পরিবেশ দেখতে দেখতে চলে যেতে পারেন। এটা হলো লঞ্চের সামনে খুবই সুন্দর একটি গার্ডেনিং করা, বিভিন্ন রকমের ফুল ফলের গাছ দিয়ে গার্ডেনিংটি করা। এখানেও রয়েছে কয়েকটি কেবিন। আমি এখনও তৃতীয় তলায় আছি। তৃতীয় তলার সম্পূর্ণই এবং আমি এখন চলে এসেছি দ্বিতীয় তলায়। এটি হলো শৌখিন, যেটাকে বলা হয় এসি চেয়ার। এটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আপনি ইচ্ছা করলে এখানেও সিট নিয়ে চলে যেতে পারেন ঢাকায়। আমি আবার চলে আসলাম নিচতলায়। কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে দিবে, এই জন্য সবাই দৌড়ে দৌড়ে লঞ্চে উঠতেছে, কারণ লঞ্চ এক মিনিটও দেরি করে না, ঠিক সময় লঞ্চটি ছেড়ে দেয়। এটি ঢাকা থেকে ছাড়ে দুইটা তিরিশ মিনিটে দুপুর এবং চাঁদপুর থেকে ছাড়ে সকাল আট মিনিটে। লঞ্চটি ঠিক সঠিক সময়ে আটটা বাজেই ছেড়ে দিয়েছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।